সালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা গল্প শোনাবো আপনাদের মাঝে, মাছি এবং মৌমাছি। মাছি আকাশে উঠতেছে। মাছি চিন্তা করছে যে আমার জায়গা তো আমার নোংরা আবর্জনা সেই জায়গাতেই। এখন ওর পাশে দেখতেছে, মাছির পাশে দেখতে কোনো ময়লা আবর্জনা নাই। মাছি ঘুরতেছে, ঘুরতেছে, আমার জায়গা মতো পোছা লাগবে। এখন মাছি ঘুরতেছে, ঘুরতেছে, ফুলের বাগানের আশপাশে ঘুরতেছে। এখন ফুলের বাগানের আশপাশে <clears throat> মাছির তো জায়গা নেই, যেহেতু ওটি কোনো ময়লা আবর্জনা নাই, সেখানে তো থাকতে পারবে না। এখন মৌমাছি চিন্তা করছে, মৌমাছি ফুলের আশপাশে নাই, ও আছে অন্য সাইডে। মৌমাছি চিন্তা করছে যে আমার জায়গায় তো যেতে হবে। এখন সে খুঁজতেছে ফুল, ফুলের আশপাশে ও নেই। এখন চিন্তা করলো অতঃপর ফুলের কাছে যেতে হবে। অতঃপর সে ফুলের বাগান খুঁজতে পারলো, সেখানে ফুলের বাগানে উপস্থিত হলো। আর মাছি তার গন্তব্যস্থলে, তার যে ময়লা আবর্জনা যে স্থান, মাছি কিন্তু অনর্গল ময়লা আবর্জনা ছাড়া ওর খাদ্যই ময়লা আবর্জনা। আর মৌমাছির খাবার হচ্ছে ফুল, ফুল থেকে মধু আহরণ করা এবং সংগ্রহ করা। দেখেন, আমরা যেটা ভাবি, আমরা নিত্য নতুন ভাবি যে আমরা কি করব, কি করব। আমরা যারা পড়াশোনা করছি তারই এক আলাদা হিসাব, যারা পড়াশোনা করেনি তারই এক আলাদা হিসাব। আমরা পড়াশোনা করছি বলে আজ আমাদের কাজ করতে হবে, কাজ করা যাবে না বা অন্যান্য করা যাবে না, তা না। স্কিল মানে দক্ষতা, আপনার যে বিষয়ে আপনি দক্ষতা অর্জন করেছেন, চাকরি না হলে আপনার সেটা করতে হবে বাধ্যতামূলক। দেখেন, মৌমাছি তার গন্তব্যস্থলে চলে গেল, তার কারণ তার খাদ্য সেখানে আছে, সে চলে গেল। মাছি ময়লা আবর্জনার কাছে চলে গেল, তার কারণ তার খাদ্য সেখানে আছে। ফুলের কাছে গেলে উনি পাবে না ওর খাদ্য, যেহেতু ওর খাদ্য ওটা না। তাহলে আমরা পড়াশোনা করছি বলেই আমাদের চাকরি করতে হবে তা না। আমাদের যে স্কিল, আমরা যেটা জানি, ছোট থেকে যে বড় হয়েছি, আমরা যে বিষয়ে পারদর্শী সেটার বিষয়ে আমরা লড়ব এবং তার পিছনে আমরা ছুটবো, আমরা লেগে থাকবো, সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। এজন্য আমরা কোনো কিছু ছোটো মনে করব না, আমরা ছোটো হোক বড় হোক সব বিষয়ে আমরা লেগে থাকবো, লেগে থাকলে সফলতা আসবেই। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।